তা আমরা যাকে দেখছি সে কি ভূত? তো হোম ডেলিভারি বলতে আমি জানতাম সুইগি জোম্যাটো। মুখ্যমন্ত্রীকে যদি সুইগি জোম্যাটোর বাক্সে করে দিয়ে আসে আর কিছু বলার নেই। আমি ছোটো কথা ভুল হয়ে গেছিলো, জিভের উপরে সরস্বতী বসে পড়েছিল, সুপুরি লেগে গেছিলো, কিছু তো বলেননি। তারা বলছে ওট ওট ওট, অনেক বুড়ো হয়ে গেছিস, অনেক খেয়েছিস, ওট ওট ওট।
আমরা দেখলাম কুণাল ঘোষ তিনি বললেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি দল খুলে যা করতে পারেননি মুখ্যমন্ত্রী কিন্তু তাই করতে পেরেছে। কি বলতে চাইবেন এই বিষয়ে?
সে তো ঠিকই বলেছে, সারদার বেনিফিশিয়ারি সুভাষচন্দ্র বোস তো হতে পারেননি, mamata banerjee হয়েছে, তো ঠিকই আছে। মানে কুণাল ঘোষকে যদি আমাকে মানতাম আমি তো সবই মানবো। কুণাল ঘোষ আজ অব্দি তো বলেননি যে আমি বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম, ভুল বলেছিলাম, মিথ্যে বলেছিলাম, আমি ছোটো কথা ভুল হয়ে গেছিলো, জিভের উপরে সরস্বতী বসে পড়েছিল, সুপুরি লেগে গেছিলো, কিছু তো বলেননি। উনি বলেছেন যে সারদার যদি সবচেয়ে বড় কোনো বেনিফিশিয়ারি হয়ে থাকে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। আবার তিনি বলছেন যে উনি দল খুলেও সাকসেসফুল, মানে কি সারদা মানে দল খুলে সারদা করতে পেরে সাকসেসফুল, এইটা অ্যাকচুয়ালি কুণাল ঘোষ বলতে যে আমার মনে হয় না এর বাইরে কিছু বলছে।
কুণাল ঘোষের একের পর এক এরকম বিস্ফোরক মন্তব্য উঠে আসছে যেখানে কিনা দেখা যাচ্ছে দলের সঙ্গে কুণাল ঘোষের একটা সংঘর্ষ বাজছে।
সে দেখুন, কুণাল ঘোষকে তো দল ড্রপই করে দিয়েছিল, জেলও কাটিয়ে দিয়েছিল, তারপরে কোন জাদুমন্ত্রে বেরিয়ে এসে এখন দলের পা চাটছে সেটা আমি জানি না। যাই হোক, দল তাকে মেনে নিয়েছে, কিন্তু মানে বাড়িতে তো পাপোশও থাকে, হয়তো দল তাকে পাপোশ করে রেখে দিয়েছে। এবারে কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমার চোখে চোখের মাঝে, পাপোশ করে রাখবো তোমায়, এবার রাখবো তোমায় দরজার সামনে।
তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব বারবার সামনে আসে আমরা দেখতে পেলাম কিন্তু কুণাল ঘোষ এবং তার পাশাপাশি ব্রাত্য বসু এরা একদিকে কথা বলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদিকে কথা বলছে, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাকিরা।
দেখুন, বিয়ে বাড়িতে যদি একটা ব্যাচ খাবার খেয়ে না ওঠে, বেশি সময় লাগায়, তখন চ্যাংড়া ছোড়ারা যারা অনেকক্ষণ ধরে খাটাখাটনি করে বসে আছে খাবার জন্য, তারা কিন্তু একটু চেল্লামিল্লি করে। তো যারা খাটাখাটনি করেছে চুরির ভাগ পাওয়ার জন্য এখনও পেতে পারেনি, সুবিধা করতে পারেনি, তারা বলছে ওট ওট ওট, অনেক বুড়ো হয়ে গেছিস, অনেক খেয়েছিস, ওট ওট ওট, তার জন্য এত শোরগোল হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন এখনো পর্যন্ত আমার জন্ম হয়নি বলেই আমি মনে করছি।
তা আমরা যাকে দেখছি সে কি ভূত? আবার তো বলছেন হোম ডেলিভারির কথা। তো হোম ডেলিভারি বলতে আমি জানতাম সুইগি জোম্যাটো। মুখ্যমন্ত্রীকে যদি সুইগি জোম্যাটোর বাক্সে করে দিয়ে আসে আর কিছু বলার নেই।
আমরা দেখলাম যে দীপক অধিকারী, সাংসদ দীপক অধিকারী তিনি বললেন যে আমি দু হাজার এগারো সালে মঞ্চ থেকে, শহীদ দিবসের মঞ্চ থেকে যে পাগলু ডান্স গান করেছিলাম সেটা আমি নিজে করতে চাইনি। পরবর্তীকালে গতকাল আমরা দেখলাম যে তিনি কিন্তু স্টুডেন্টের যে মঞ্চ সেই মঞ্চ থেকে ও মধু গান করলেন।
না, আমি একটা জিনিস ভাবছি যে একজন সিটিং এমপি সাংসদ, উনি স্বীকার করছেন পলিটিক্যাল মঞ্চে আমি বাধ্য হয়েছি খেমটা নাচতে। ভাবা যায়? এর আগে কিন্তু ভারতবর্ষে হয়নি, গোটা ভূভারত এরকম ঘটেনি। এখন উনি পাগলু ডান্স করছেন, গাইছেন, আমি জানি না উনি কি বলে পাগলু না কি বলে এখন কি ও মধু গাইছে না, পাগলু নেচে এমপি হয়েছে, ও মধু গিয়ে যদি নেক্সট সিএমটা হয়ে যায় তাহলে শুভেচ্ছা রইল, সুদর্শন পুরুষ।
আমরা দেখছি বারবারই কিন্তু স্টুডেন্টের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী একের পর এক সেলিব্রিটিকে বলছেন গান করতে, নাচ করতে, বিভিন্ন রকম যে চটুল জিনিসপত্র সেগুলো কিন্তু মঞ্চ থেকে হচ্ছে।
কারণ সার্ভিসটা তো ডেলিভার করতে পারছে না। মানে আমি যখন ধরুন আমি বাড়িতে বাড়ির লোকেদের জন্য খাবার নিয়ে যেতে পারবো না, আমার পকেটে পয়সা নেই বা কিছু একটা কোথাও একটা খামতি রয়েছে, তখন আমি হা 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 করে মজার মজার কথা বলে ওদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করবো, সেটাই সিএম করছে।